প্রিয় দর্শক, আমাদের খেলা শুরু হতে যাচ্ছে, তবে একটা সমস্যা হচ্ছে যে আমি কোন দলে যাব সেটা হচ্ছে এখন প্রবলেম। তো সেজন্য আমরা ছোটবেলায় টস করতাম পয়সা দিয়ে, তো আজকে এখানে আমাদের কারো কাছে পয়সা পাওয়া যাচ্ছে না, সেজন্য আমরা গাছের পাতা যেহেতু পেয়েছি এটা আমাদের কাছে সমাধান। এটাকে হচ্ছে লেবেল না খসখসা। এখন দেখি, হ্যাঁ লেবেল, আচ্ছা বাম দিকে লেবেল আর তারা হচ্ছে খসখসা, ঠিক আছে? দেখি দেখি মানে যেটা তকদিরে পরে। বিসমিল্লাহির রহমানির রহিম। তোমার লেবেল না না খসখসা? ও তারা লেবেল, ওকে। মাটি তো লেবেল না পরে না এখনো, প্রথমবার খসখসে পড়ে গেছেন বলে। দেখি বিসমিল্লাহির রহমানির রহিম, লেবেল না খসখসা দেখি।
হ্যাঁ কি জায়গা
খাড়া হয়ে পড়ছে, খাড়া হয়ে পড়ছে, খাড়া হয়ে পড়ছে,
দাঁড়ায় রয়েছে, হয় নাই।
হ্যাঁ
হবো না আবার।
আরে লেভেলে পড়তো, লেভেলে পড়তো, লেভেলে পড়তো, লেভেলে পড়তো,
লেভেল লেভেল পড়ছি।
লেভেলে বেশি পড়ছে, লেভেলে বেশি খাড়া হয়ে
লেভেলে পড়তো হুজুর,
হ্যাঁ
পড়ছে, আবার
আরে ভাই লেভেল বেশি।
না, অলরেডি হিসাবে দুইবার পড়ে গেছে, একবার এমনি পড়ে গেছে আরেকবার লেভেল। অলরেডি বৃষ্টি শুরু হতে যাচ্ছে। আর আমি একটা কথা আপনাদেরকে বলে রাখি ফার্স্ট টাইম, যে আমার এই যে পেজে আপনারা ভিডিও দেখছেন, এই পেজ সর্বপ্রথম যখন পেজটা উঠে তখন কিন্তু নেত্রকোনা একটা ফুটবল খেলার ভিডিও থেকেই পেজটা উঠেছিল। তো সেই জন্য আজকের ভিডিওটা আপনারা মনে হয় যে অনেকেই দেখবেন। তো আমি মানে এটা তৃতীয়বার টস করতে, যেহেতু একবার ভুলে পড়ে গেছে আরেকবার দাঁড়িয়েছিল, আমরা একটু লেভেল জায়গায় যাই, আমরা আবার দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। লেভেল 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 না, এটা পুরাই মানে তাদের পক্ষে চলে গেছে। এটা মানে লটারি হচ্ছে আল্লাহর পক্ষ থেকে। অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে, আমরা দেরি করতে চাই না, আমরা খেলতে চাই। এই ওকে ঠিক আছে, আমরা খেলা শুরু করবো ইনশাল্লাহ, আমরা দেরি করতে চাচ্ছি না আর। বৃষ্টি যেহেতু আসতেছে খেলা খুব ভালো হবে ইনশাল্লাহ। বৃষ্টি যেহেতু আসতেছে খেলা ভালো হবে ইনশাল্লাহ আজকে। ধরো আলামিন, না খেলা শুরু হয় নাই তো, সবাই দাঁড়ান ইনশাল্লাহ খেলা শুরু হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে, এ খেলা শুরু হয় না কিন্তু, হ্যাঁ এখন শুরু হবে, শুরু হবে। এই হয় না এখনো, দেখি ওয়ান টু থ্রি। এই কঠিন কঠিন। হ্যাঁ আসবে না কি লিগা? হ্যাঁ গোল
এমন ভাই দাও, আরে দাও না।
না মাশাআল্লাহ, নেত্রকোনার লোক ভালো খেলতেছে। তো দর্শক, আমরা বৃষ্টি হচ্ছে এই জন্য ভালো লাগতেছে বেশি, এই জন্য যে আসলে বৃষ্টি হলে কিন্তু মানুষ হাঁপায় কম এবং খুব আনন্দটা একটু বেশি। ফুটবল খেলার সময় বৃষ্টি হলে কিন্তু আনন্দটা একটু বেশি, যদিও মাঠটা একটু ভিজে যাচ্ছে, তারপরেও ভালো লাগতেছে। ভাই চলো, আরে বলটা কেন আগে? হ্যাঁ হ্যাঁ, গোল দিছে কে? তালহা গোল দিয়ে দিছে। প্রথমেই কইছিল আমরা ছোট লোক খেলা পারি, ম্যাচ ড্র, ম্যাচ ড্র, সমান সমান এক এক।
তাহলে বিরতি হোক।
প্লান্টিক প্লান্টিক হচ্ছে। বল না কেন বল? হ্যাঁ আজকে বল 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 দেন বল। প্রিয় দর্শক, মাদ্রাসা খোলার পরেই প্রথম খেলাতে হেরে গিয়েও ভালো লাগতেছে। কেন? কারণ হচ্ছে যে একদিকে বৃষ্টি, বৃষ্টির সময়টা খুবই ভালো লাগে, আরেকদিকে হচ্ছে ছাত্রদের সাথে খেলা খুবই ভালো ছিল আজকের এই খেলা। এবং আমি মনে করি যে পুরো খেলাটাই, বিশেষ করে আমাদের বাইরে আমাদের কারামতুল্লাহ মাসুদ ভাই ছিলেন এবং আর বাইরে যারা ছিলেন এবং ভিতরে যারা ছিলেন সবাই ইনসাফপূর্ণ খেলা হয়েছে আমাদের ভিতরে।
তারা আমাদেরকে চারটা গোল দিয়েছে, আমরা তিনটা দিয়েছিলাম। তারপর দুঃখের বিষয় হচ্ছে খেলাটা থেকে আজকে একটা বিষয় শিক্ষা নিলাম আমি। শিক্ষার ব্যাপারটা হচ্ছে আমরা প্রাথমিকভাবে যদিও টসে আমরা মানে যে দলটা আমি এসেছিলাম এই দলের কিন্তু আমি দেখাতে চাচ্ছি না, সবাই মোটামুটি বড় আছে, খেলেছে দুই তিনজন, আর বাকি সবাই কিন্তু এরকম খেলতে পারে নাই। আরেকটা সমস্যা ছিল লঙ্গি পরে কিন্তু বল খেলা যায় না। এই যে উবাইদুল্লাহ দেখান একটু, সে কিন্তু অলরেডি লঙ্গি পরে খেলেছে। তো আসলে কিন্তু আমি কিন্তু আগেই আমি কিন্তু সাধারণত বেশি বেশি পায়জামাই পরি, বাইরে সাধারণত লুঙ্গি পরি না। তো লুঙ্গি পরে কিন্তু ফুটবলটা খেলা যায় না, যদিও ফুটবল আটকানো যায়, পেঁচানো যায়, কিন্তু খেলা যায় না। এই জন্য একটা ব্যাপার হচ্ছে যে মোটা তাজা থাকলে যে খেলা পারে এটা কিন্তু একবারে মানে রং, যারা একটু মোটামুটি খেলার জন্য পারদর্শী, এমনকি যারা চিকনা চাকনা আছে এরা এই খেলার জন্য বেশি পারদর্শী। আমাদের এখানে একটু মুটকু প্লেয়ার বেশি ছিল, কিন্তু মুটকু প্লেয়াররা পারে নাই, সেজন্য আমরা ভেবেছিলাম যে তারা পারবে। আর যারা ছোট বা যারা চিকনা চাকনা তারা কিন্তু বিশেষ করে এই যে ও তা আসলে প্যাট হইলে বেশি আরো ঝামেলা দেখা যায়। এই জন্য খেলার জন্য বা দেখা গেছে যে বিভিন্ন জায়গায় পারফরমেন্স ভালো করার জন্য মানে শারীরিক ভাবে কিন্তু ফিটনেস থাকাটা আমাদের দরকার। এই জন্য কিন্তু খেলাটা আমরা এনেছি। ইনশাল্লাহ যারা মুটকো আছেন তারা ইনশাল্লাহ এভাবে যদি আমরা কয়েকদিন খেলি আশা করি এই ফ্যাট কিন্তু শেষ হয়ে যাবে খুব দ্রুতই। আমাদের পিছনে অনেক ছোট ছোট বাচ্চারা খেলতেছে, বাট আজকে তাদের আমরা এই মাঠটা যদিও খেলার জন্য এটাই ঠিক আছে, বৃষ্টির জন্য একটু প্রবলেম। বাকি আমাদের এলাকায় আরো সুন্দর একটি মাঠ আছে যেখানে আমরা কিন্তু ভাড়া নেবো আগামীতে ইনশাল্লাহ। আমরা আমরা অল্প সময়ের ভিতরে আমরা সেই মাঠ মানে পুরো এটা হচ্ছে পুরো মদিনা ইউনিভার্সিটি থেকে আমি খেলেছিলাম, সেখানে যে সিস্টেমটা ছিল আমাদের এই একটা জায়গা আছে বাগান বিলাস, সেখানে একটা বড় একটা মাঠ আছে এবং বাউন্ডারি খুব সুন্দর, সেখানে বড় বড় প্লেয়াররা খেলে। সেখানে ছাত্রদেরকে নিয়ে আমরা খেলবো যদি তারা ভালো পড়ালেখা করে ইনশাল্লাহ। তাহলে কি খেলা কি আরো হবে ইনশাল্লাহ? খেলা যদি হতে হয় তাহলে পড়ালেখা ভালো করে করতে হবে, ঠিক আছে না ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
ঠিক আছে, আজকে পর্যন্তই, এখন আমরা বিদায় নিচ্ছি।